সাজু চৌধুরী ভাই, আজকে আবার কি ভাবতেছেন আপনি? বাতি জ্বলে, সবুজ বাতি জ্বলে, গাড়ি চলে না, গাড়ি থামায়া রাস্তার মধ্যে হইয়া এরপর আন্দোলন চলতেছে। কইরা এগুলো করে কোনো লাভ আছে? তাহলে একটু দেখা আহি। এই দেখ মিছিল চলবার লাগছে।
এক একজন তিন কোটি টাকার গাড়ি দিয়া ঘোরে,
একজন হিরো পাইজারু গাড়ি দিয়ে চলে, আলিশান বাড়িতে থাকে, এক একজনের
এদিক চালা চাচা কার নামে অভিযোগ করতেছে কিছু বুঝছস? টাচকি খেয়ে স্বৈরাচার যাওয়ার পরেও এ ধরনের আন্দোলন কি আমরা আশা করেছি? সাজু চৌধুরী ভাই, আজকে আবার কি ভাবতেছেন আপনি? তুই কি জানোস দেশের কি অবস্থা চলতেছে? আন্দোলনের উপর আন্দোলন চলতেছে, রাস্তাঘাটে হাঁটা যাইতাছে না, গাড়ি ঘোড়ার জ্যাম পড়ে রয়েছে, ঘন্টা পর ঘন্টা গাড়ি পড়ে রয়েছে রাস্তায় সিগনালে, সিগন্যাল লাল বাতি জ্বলে, সবুজ বাতি জ্বলে, গাড়ি চলে না, গাড়ি থামায়া রাস্তার মধ্যে হইয়া এরপর আন্দোলন চলতেছে, বিএনপি চলতেছে, জামা জামাত করতেছে, কোন লীগ করতেছে রে ভাই? এগুলো লাই ভাবতাছি। ভাই আমি কোনো লীগ টিক তো বুঝি না, আমি বুঝি একটাই লীগ, আমার বাংলাদেশ। এগুলা করে কি লাভ ভাই? জামাত, বিএনপি, এনসিপি, লীগ ফিগ কিছুই বুঝি না। ঠিক কইছস, আমরা বুঝা কর্ম কি রে? আমগো দেশের জনগণরে বুঝাইবো কেডা ক? এসব পার্টির লোকরে বুঝাইবো কেডা ক? শান্তিপূর্ণভাবে তোমরা আন্দোলন করো, রাস্তাঘাট বন্ধ কইরা এগুলা করে কোনো লাভ আছে? চল একটু দেখবি নাকি আজকেও আবার, চল একটু দেখাই আহি। এই দেখ মিছিল চলবার লাগছে, এরা কারা করতেছে, কোন দল করতেছে কিছু বুঝতাছ? দেখ দেখ
সমন্বয়ক একজন তিন কোটি টাকার গাড়ি দিয়া ঘোরে। এক সময় দেড়শো টাকার ষাট গাড়ি দিয়া আন্দোলন করছে, একশো টাকা দিয়ে ফ্যান কিনতো, আর এখন তো সে একটা ষাট গাড়ি দিলে লাগে তার দশ হাজার টাকা দামের।
এগুলো কাগো নামে কইতাছে কিছু বুঝছস?
এগুলো তো আমাদের জনগণের টাকা, টাকা তো আর বাইরে থেকে।
বুঝল।
ছাত্র থেকে আজ এক একজন হিরো পাইজারু গাড়ি দিয়ে চলে, আলিশান বাড়িতে থাকে, এক একজনের কোটি কোটি টাকা হয়ে গেছে গা।
এদিক চালা চাচা কার নামে অভিযোগ করতেছে কিছু বুঝছস? বুঝল।
আপনার আমার ওই ওই রিক্সাওয়ালার, ওই বাসওয়ালার, সিএনজিওয়ালার, সাধারণ জনগণের টাকা। ছাত্র।
এই দেখ চিল্লায় গলা ফাটায় ফালাইতাছে, এরা কারা? ওরা কারা রে? এতক্ষণ কি দেখলি বুঝছস কিছু? যা দেখাইছি এই হলো বাংলাদেশের অবস্থা এখন, সব জায়গায় কোনো দলমল না, সব এক পদের রে। কি করবি ক?
কি ভাবতাছস? দেখ কেমন হয় একবারে টাচকি খেয়ে গেলি। ভাবতাছি ভাই, চাচা চৌধুরী ভাই, স্বৈরাচার তো গেছে গা, কিন্তু সামনে কি হইব? ক্ষমতার লড়াইয়ের যে লোভ, এতে আর কোনো স্বৈরাচার জন্ম হয় কি না, এটাই ভাবতাছি ভাই। আমার চা খাওয়া অচেচ, আর তোর লগে লাস্ট কথাটা কইয়া দেই, দল যেটাই আহুক, আমার গো দেশ বাংলাদেশ, এই দেশে রক্ষা করার দায়িত্ব আমাগো। স্বৈরাচার গেলাগাও, আরও যদি স্বৈরাচার আহে আবার ভাগামো, এ দেশের কোনো ক্ষতি হইতে দিব না। এ দেশের আগলায় রাখার দায়িত্ব আমাগো। তো এখন থেকেই আমাকে ওইভাবেই চলতে হইব, বুঝছস? এখন চর অফিস কর, যা, বহুত গল্প দিছস, অফিস কর, কাজ কর। হ্যালো বন্ধুরা, আশা করি আজকের আমার কন্টেন্টটা আপনাদের ভালো লেগেছে। আজকের প্রেক্ষাপটটা ছিল, আপনারা সবাই ইউটিউবে, নিউজে সব জায়গায় দেখছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক আন্দোলন চলছে, রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন চলছে, এতে জনগণদের ভোগান্তি হচ্ছে। কোন দল আন্দোলন করছে এটা বড় কথা না, আন্দোলন হচ্ছে, এখন আন্দোলন হচ্ছে, এটাই বড় কথা। স্বৈরাচার যাওয়ার পরেও এ ধরনের আন্দোলন কি আমরা আশা করেছি? এ ধরনের দেশ, এ ধরনের স্বাধীনতাকে আশা করেছি? গত দু একদিন আগে যে ঘটনাগুলো ঘটেছে, যে হত্যাকাণ্ডগুলো ঘটছে, যা ঘটছে এগুলো কারা করছে, এগুলো আপনারাও ভালো করে জানেন, দেশের মানুষরাও জানে। সো এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে এক হতে হবে। সামনে যে সরকারি আসুক না কেন, আমাদেরকে ভেবে চিনতে আমাদের ভোটটা দিতে হবে সঠিক এবং আসল জায়গায়। বেশি কথা বলতে চাই না, আপনারা অনেক জ্ঞানীগুণী মানুষ, আপনারা ভালো জানেন আমার থেকে বেশি। সো এই ব্লগটা, এই কন্টেন্টটা, এই শর্ট ড্রামাটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন এবং সাপোর্ট মি গাইস। সামনে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। Till then take care. দেখা হচ্ছে পরবর্তী কোনো আর একটা শর্ট ব্লগে।